নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। পড়ে শোনাচ্ছি আশাপূর্ণা দেবীর ছুটিতে ছোটাছুটি গল্পের তৃতীয় পর্ব। এদের নিয়ে কেমন যেন একটা নতুন আনন্দের সুখ পাচ্ছেন জগবন্ধু। জীবনে তো কখনো বাইরে এসে কারোর জন্য কিছু করতে হয়নি, নিজে ঘুরেছেন, নিজে বেরিয়েছেন, অন্য কারোর জন্য কিছু করতে পারা সেটাও বেশ লাগছে। তাছাড়া এ বেচারিরা যে নেহাতি দিনহীন তা তো বুঝতে পারছেন, অথচ এদের জীবনের বাসনা ভালো খাওয়া বা ভালো পড়া নয়, বাসনা শুধু একটু বেড়ানো। আহা, সেটুকু যদি জগবন্ধু বোসের সাহায্যে হয়। ছেলে দুটোকে পর্যবেক্ষণ করে তিনি বুঝেছেন ছেলে দুটো লেখাপড়া শেখার সুযোগ পায়নি বলেই মুখ্য, কিন্তু বোকা নয় মোটে, এবং অনেস্ট। জগবন্ধু বোসের বেশ মায়া পড়ে গেছে। কলকাতায় ফিরে এদের একটু লেখাপড়া শেখাবেন। তা সে তো পরে, এখন প্রায় ধমকানি। আরে এখনো বসে? হাত মুখ ধুয়ে নে, ওই তো বাথরুম রয়েছে সামনে। দেখ আমি দিব্যি ফ্রেশ হয়ে এলাম, চা খেয়েই তো বেরিয়ে পড়তে হবে। এক্ষুনি বেরিয়ে পড়তে হবে এ কথা ওরা ভাবেনি। কি অপূর্ব ঘর, জানালা দিয়ে কি সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, এখানে বসে থাকলেই তো বেড়ানো। তাই ধমক খেয়ে বলল, কোথায়? আরে বাবা, কোথায় নয়, ঘরে বসে থাকবার জন্য তো বেড়াতে আসা নয়, এই ঘরটাই তো সঙ্গে বেড়াতে আসা জ্যাঠাবাবু। জগবন্ধু হেসে ওঠেন, ও বাবা, তুই যে আবার কবির মতো বলছিস। তা বলে দ্রষ্টব্যগুলো তো আগে দেখে নিতে হবে। দেখি বাস গুমটি কোথায়, কখন কোন দিক দিয়ে বাস ছাড়ে। যা একখানা জলপ্রপাত আছে না এখানে, মানে বিরাট ঝর্ণা আর কি, বলে হুড্রু ফলস। ওহ, সে দেখলে তোরা মোহিত হয়ে যাবি। আরও আছে অনেক কিছু, নে নে চটপট চাটা খেয়ে নিতে হবে। ট্যাপা মদনা কখনো টেবিল চেয়ারে বসে খায়নি, ভয় তাদের বুক ঠান্ডা হয়ে আসছিল, তবু ম্যানেজ করে নিল। কেউ বুঝতে পারল না ওদের এই প্রথম। মদনই অবশ্য পথপ্রদর্শক, ট্যাপা আর চোখে তাকে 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 অনুকরণ করে কাজ সমাধা করেছে। ব্রেকফাস্টের পালা সাঙ্গ হবার পর হোটেল বাড়ি ফাঁকা হয়ে গেল। যে যেদিকে পারল বেরিয়ে পড়ল। বেরোনোর বহর দেখে বোঝা গেল হোটেল বিউটির খাঁজে খাঁজে এত লোক ভরা ছিল। জগবন্ধুও বেরিয়ে পড়লেন ছেলে দুটোকে নিয়ে। এখন সব ঘরের দরজায় দরজায় তালা, শুধু একটি ঘর ভেতর থেকে বন্ধ, ডাক্তার তালুকদারের নিউ ব্লকের 6 নম্বর ঘর।
হোটেল শুনশান, কাজ করার লোকজনেরা এখন আবার নবোদ্যমে বোর্ডারদের লাঞ্চের আয়োজনে লেগে গেছে। গুঁফো ভদ্রলোক এদিক ওদিক তাকিয়ে করিডর পার হয়ে 6 নম্বর ঘরের দরজায় টুকটুক করে টোকা মারলেন। দরজায় কলিং বেল আছে, তবু টোকাই মারলেন। আস্তে দরজাটা একটু ফাঁক হলো, তালুকদারের মুখটা দেখা গেল। দাড়ি গোঁফ কামানো, মাথায় কাঁচা পাকা চুলের ঠাসা বুনুনি, নাক মোটা, ঠোঁট পুরু, তবে রং বেশ ফর্সা। মুখ বাড়িয়ে হাসি হাসি মুখে বললেন, আসুন। আসবো না, এই আপনি যা চাইছিলেন, বলে এক টুকরো পাট করা কাগজ এগিয়ে ধরলেন গুফো। আবার দরজাটা আরেকটু ফাঁক হলো দেখে ঢুকেও পড়লেন। কাগজটি আর কিছুই নয়, গুফোর আজকে সর্বশেষ বোর্ডারের নাম, ভদ্রলোকের কলকাতার বাড়ির এবং সেই যে কলেজে পড়ান দুটোরই নাম ঠিকানা। হোটেলের খাতায় এসব বিশদ লিখে না নিয়ে তো দেওয়া হয় না, ভবিষ্যতে পাছে কোনো গোলমালে পড়তে হয়, এই ভয়ে এই সাবধানতার নিয়ম। তবে সাবধানতা ছাপিয়েও যে কিছু হতে পারে না তা নয়। গোলমেলে লোকেরা তো ইচ্ছে করলেই বানিয়ে বানিয়ে বাজে নাম ঠিকানা দিয়ে দিব্যি ঢুকে পড়তে পারে। পোশাকটা জুৎসই হলেই হলো। এই যে ট্যাপা মদনা, জগবন্ধু বোস যদি ওদের অমন অভিযুক্ত করে সাজিয়ে না এনে তাদের নিজ পোশাকেই নিয়ে চলে আসতেন, পেত ওই সুন্দর কর্নারের ঘরটি স্রেফ আউট হাউসে চালান করে দিত গুফো ওদের, কিংবা সোজাসুজি জগবন্ধুকেই ঘর খালি নেই বলে গেট দেখিয়ে দিত। তালুকদার পাঠ করা কাগজখানায় বার দুই চোখ বুলিয়ে বলে উঠলেন, হুম, মনে হচ্ছে ঠিকই ধরেছি, হুম, কারেক্ট। তালুকদারের ওইটুকুন পাঠকালে গুঁফো উদ্বেগ, উৎকণ্ঠা আর কৌতূহল নিয়ে অভিনিবিষ্ট হয়ে তার মুখের রেখা পাঠ করছিলেন। এখন গলার স্বর খাটো করে প্রশ্ন করলেন, কি ব্যাপার বলুন তো, চেনেন বুঝি? কোনো গোলমেলে লোক নাকি? তালুকদার অভয় হাসে বলেন, আরে না মশাই, ওই জগবন্ধু বোস আমার বাল্যবন্ধু, ছেলেবেলা থেকে একই স্কুলে পড়েছি, কলেজে উঠেও কিছুদিন, তারপর কোথায় কে আর দেখাই হয়নি। হ্যাঁ, আর দেখাই হয়নি, তবু চিনতে পারলেন? গুফোর কথার সুরে উত্তেজনা এবং সন্দেহের আভাস। তালুকদার অবশ্য শান্ত, বললেন, একেবারে ঠিক চিনতে কি আর পেরেছি? তাহলে তো তক্ষুনি কি খবর বলে পিঠে থাপ্পড় কষাতাম। দেখেই কেমন চেনা চেনা লাগলো তাই।
গুফোর তবুও সন্দেহের গলা, সেই স্কুল বয়সের চেহারার সঙ্গে এখনকার চেহারার মিল পেলেন? পেলাম, ওই যে ডান ভুরুর ওপর একটি আঁচিল, ওটি থেকেই। তবু নিঃসংশয় হবার জন্যই আপনাকে খাটানো। গুফো লজ্জায় ব্যস্ত হলেন, না না, সে কি, এ আর খাটা কি? তার ঠিকানাটা কাজে লাগলো, মানে মানুষ তো আর চিরকাল একই ঠিকানায় বাস করে না। বাপ ঠাকুরদার ভিটে থাকলে করে। এই যে 16 নম্বর জামরুল বাগান লেন, এ তো ওদের ঠাকুরদার আমলের বাড়ি। ছেলেবেলায় কত গেছি ওই 16 নম্বর বাড়িতে। স্কুলটা ওই পাড়াতে, খুব কাছে, স্কুল ফেরত ঢুকে পড়তাম। আর দেদার জামরুল পেড়ে খেতেন কেমন? গুফোর রসিকতার স্বাদ হলো। তালুকদারও হাসলেন। তাহলে তো হাতিবাগান সিংহী বাগানের রাস্তা দিয়েও হাঁটতে হয় না। জামরুল বাগানের জামরুল ছিল না, তবে জগবন্ধুর মায়ের ভাঁড়ারে সর্বদা প্রচুর খাদ্য মজুদ থাকত। তাছাড়া নিজের ছেলের সঙ্গে যদি ছেলের কোনো বন্ধু শুকনো শুকনো মুখে এসে হাজির হয়, কোন মা তাকে সমান করে খাবার না দিয়ে পারে? জগবন্ধুটা বেশি খেতে টেতে পারত না, সেই নিয়ে ওর মা দুঃখ করতেন, আর আপনি তার দুঃখ লাঘব করে দিতেন বলে গুফো খিকখিক করে হাসতে থাকে। এখনও এই বয়সেও তালুকদারের খাওয়াটি বেশ ভালো মতোই আছে, গুফো সেটি অজানা নয়, তাই এই হাসি। কিন্তু গুফোর কি একটা নাম নেই? আছে অবশ্যই, মানুষ মাত্রেই নাম একটা থাকে, গুফোরও আছে। নাম নকুল নস্কর। নকুল নিজের নাম প্রসঙ্গে বলে থাকে, মেয়েদের যেমন শাড়ি ব্লাউজে ম্যাচিং থাকে, আমারও মশাই নামের সঙ্গে সারনেমের ম্যাচিং। 5 ভাই আমরা, ঠাকুরদা পঞ্চপাণ্ডবের নামে নাম রেখেছিল, তো কারুর সঙ্গে নস্কর তেমন খাপ খায় কি? শুধু আমারই। নিজের নামের সম্বন্ধে এমন একটি মহিমাবোধ থাকলেও আড়ালে ওকে প্রায় সবাই গুফোই বলে, এমনকি ওরই নিজের হোটেলের লোকজন পর্যন্ত। আর রাঁধুনি ছোটলাল হাতায় করে গরম মাংসের ঝোল ফুঁ দিতে দিতে বলে, একটু পাহারা দে দেখি ফাগুয়া, গুফো না হঠাৎ এসে পড়ে। আবার ফাগুয়াও সুযোগ বুঝে বলে, গুফো এখন আপিস ঘরে হিসেবের খাতা নিয়ে বসেছে দেখে এলাম, জম্পেশ করে দুখানা পাঞ্জাবি পরোটা ভাজ দিকে লাল বাবা, জুত করে খাওয়া যাক। তা আশ্চর্য, ট্যাপা আর মদনা ওরফে মোহনদাস আর চরণ পাল, এরাও কেমন করে ওই নামটাই বহাল করে ফেললো এই দুদিনে। যদিও বিউটি হোটেলের চৌহদ্দির মধ্যে কমই থেকেছে এই দুদিন, জগবন্ধু তো ওদের স্বর্গ মর্ত পাতাল দেখিয়ে বেড়াচ্ছেন।
আহা, ওরা আর কখনো সুযোগ পাবে কি না ভেবে বাসে, রিকশায়, ট্যাক্সিতে, পায়ে হেঁটে, কিসে নয়। খাওয়া দাওয়া ও তো বাইরে বাইরেই সারা, তবু সন্ধে আর সকালে ঢুকতে আর বেরোতে ও গুঁফো মুখখানি না দেখে তো উপায় নেই, ঘাঁটি আগলে বসেই থাকেন। তিনি তো আবার গোঁফের ফাঁকে আহ্লাদ গোপন করে বলেছেন, কি মশাই, স্রেফ মর্নিংয়ের ব্রেকফাস্টটা ছাড়া আর তো কিছুই চাচ্ছেন না আপনারা। আপনাদের ভাগের খাবার ফেলা যাচ্ছে। আমার এটা বোর্ডিং আর লজিং দুই, তা জানেন তো? মিছে মিছে দু জায়গায় পয়সা খরচা করছেন কেন? জগবন্ধু অবশ্য বলেছেন বাইরের দূরের দিকে বেরিয়ে পড়লে কোথাও খেয়ে নেওয়া ছাড়া উপায় কি। তবে মদনা জনান্তিকে বলে, গুঁফো বুড়ার চালাকিটি বুঝলি টেপা, ভাবছে আমরা খাচ্ছি না ভেবে টাকা কম দেব, তাই আগে থেকে শুনিয়ে রাখছে। তা 3 দিনের দিন জগবন্ধু ছেলে দুটো সমেত রাত্রে হোটেলেই খাবেন ঠিক করে ছোটলালকে ডেকে জানিয়ে দিচ্ছেন। হঠাৎ পেছন থেকে পিঠে আচমকা এক রত্তা, প্রায় আঁক করে উঠে পেছনে ঘাড় ঘুরিয়ে দেখবার আগেই একটি মাইডিয়ারি গলা হৈ হৈ করে উঠল, ওহ, আজ 3 দিন ধরে চেষ্টা করেও তোকে ধরতে পারছি না, ফেরারি আসামির মতো পালিয়ে বেড়াচ্ছিস। জগবন্ধু প্রায় বিহ্বল হয়ে তাকিয়ে দেখেন, এই সেই মুখ, প্রথম ঢোকার মুখেই চকিতে যার মুখদর্শন করেছিলেন এবং যার পরিত্যক্ত আনলাকি 13 ঘরটাই বাগিয়ে মনের আনন্দে বিছানায় শুয়েই সূর্যোদয় দেখছেন। লোকটার কি যেন নামটা শুনেছিলে, মনে হয়েছিল যেন জানা জানা, ডাক্তার ডাক্তার কি যেন। জগবন্ধু হতভম্ব হয়ে বলেন, আমি তো আপনাকে ঠিক চিনতে পারছি না। কেমন? তা পারবি কোথা থেকে? 12 বছর মাস্টারি করলেই তো শুনেছি এ অবস্থা ঘটে। আর তোর তো বোধহয় দুবারও হয়ে গেল, তাই না? নাকি আরও বেশি? এত কথার ফুলঝুরি, তবুও জগবন্ধু যে তিমিরে সেই তিমিরে। প্রায় হাঁ করেই তাকিয়ে দেখতে থাকেন তিনি ওই গোলগাল থ্যাবড়া নাক, পুরু ঠোঁট, কুদৃশ্য মুখটার দিকে। নেহাত নাকি রংটা ফর্সা, তাই তাকানো যাচ্ছে, নচেত তাকানোই যেত না। কিন্তু একে আবার কবে দেখলেন জগবন্ধু? অথচ এ তো জোরসে তুই চালাচ্ছে। তা হাঁ হয়ে যাচ্ছেন পঞ্চপাণ্ডবের এক পাণ্ডব নকুল নস্কর। ডাক্তার তালুকদারের সঙ্গে নকুলের অবশ্য বেশ আঁতাত আছে, কিন্তু কথাবার্তা সময়ের ওপরে সংক্ষিপ্ত। এমন my dear একখানা গলা যে আছে তালুকদারের, তা কোনোদিন জানা ছিল না নকুল নস্করের।
কি হলো, চিনতে পারলি না তো? জগবন্ধু হতাশ হতাশ গলায় বলেন, না মানে কোথাও দেখেছি ঠিকই, তবে কোথায় কবে সেসব মনে পড়ছে না। এই তো। ডাক্তার তালুকদার বলেন, তাহলে জিজ্ঞেসই করে ফেলি মাস্টারমশাইকে, আপনি কি কখনো জামরুল বাগান লেনের প্রসন্ন কুমার বয়েজ হাই স্কুলের ছাত্র ছিলেন স্যার? আর ওই স্কুলেরই যে একটা পেটুক চাঁদ ছেলে স্কুল ফেরত আপনার বাড়িতে ঢুকে পড়ে আপনার মাকে তোয়াজ করে করে দারুণ সেঁটে আসতো, তাকে মনে পড়ছে না স্যার? পেটুক চাঁদ? জগবন্ধুর চোখের সামনে থেকে যেন একটা কুয়াশার পর্দা সরে গেল। ও, তাই সেদিন তালুকদার শব্দটা শুনে কেমন যেন জানা জানা লাগছিল। সেটা তাহলে শুধু ওই শব্দটার জন্যই নয়, ওই থ্যাবড়া নাক, পুরু ঠোঁট আর কুতকুতে চোখ দুটোর জন্যেও। বলে উঠলেন, দীনেশ, দীনেশ তালুকদার। যাক বাবা, মনে পড়েছে তাহলে। তালুকদার বলেন, আমি কিন্তু সেই প্রথম দিনে, ওহ কতদিন পরে দেখা। তা যাক, আছিস কদিন? জগবন্ধু অবশ্য ওর মতো অত উচ্ছ্বসিত হতে পারছেন না, তবু দেখিয়ে বললেন, আছি কিছুদিন, ছুটিটা তো লম্বা। মানে তোমার ওখানে? হ্যাঁ, আমার ওখানে, এই রাঁচিরই লাগোয়া। এ সময় নকুল নস্কর এগিয়ে আসেন ঘটনার নৌকাটাকে আরও একটু ঠেলে দিতে। ডাক্তারবাবু আপনার বাল্যবন্ধু? কি আশ্চর্য যোগাযোগ মশাই। তা শুনলাম সেই স্কুলের বেলা থেকে আর দেখা নেই। ওনার বর্তমানের পরিচয় জানেন কি? নকুল নস্কর উদাত্ত গলায় বললেন, যার জন্য রাঁচির নাম ডাক পাগলাগারদ, ইনি হচ্ছেন সেখানের একজন নাম করা ডাক্তার। হ্যাঁ, তাই নাকি? তালুকদার লজ্জার ভান দেখিয়ে বলেন, আর নকুলবাবু ছাড়ুন না, নাম করা টরা কিছু নয়। নয়তো কি? নকুল নস্করের গলা আরও জোরালো হলো। তবে কি শুধুমুধু আপনাকে ওই বিরাট বাগানওয়ালা বিশাল কোয়ার্টারখানা দিয়েছে ডাক্তার তালুকদার? শুনুন প্রফেসর বোস, আলাদাভাবে স্পেশাল ট্রিটমেন্টের ব্যাপারে রিসার্চ করতে নিজের বাড়িতেই ছোটোখাটো একখানা পাগলাখানা খুলেছেন ইনি। কোম্পানি তার খরচা জোগাচ্ছে। গিয়েছিলাম একবার ল্যাবরেটরিতে, সে কী সব যন্ত্রপাতি, আসবাবপত্র দেখে তো মশাই তাক লেগে গেল। জগবন্ধু একটু বোকার মতো বলে ফেলেন, জায়গাটা কোথায়? কোথায় কি, এই আসল পাগলাগারদের কাছাকাছি, কাঁকেও রাঁচি রাঁচি বলা হয়। চিরকাল সবাই জেনে আসছে রাঁচির পাগলাগারদ, কিন্তু ও জায়গাটার নাম কাঁকে। তা জানি। ব্যাস ঠিক আছে। ডাক্তার তালুকদার বলে ওঠেন, কালকেই আমার এখানে কাজ মিটে যাচ্ছে, পরশু চলে যাচ্ছি, তোকেও নিয়ে যাচ্ছি মিস্টার নস্কর, অর্থাৎ আপনার একটি বোর্ডার খসিয়ে নিচ্ছি।
নস্করের অবশ্য এতে খুব আহ্লাদ হওয়ার কথা নয়, তবু সৌজন্যের হাসি হাসতে হয়, বলতেই হয় বিলক্ষণ আপনার যখন বন্ধু। যদিও পাগলা গারদ, স্পেশাল ট্রিটমেন্টের ব্যাপারে রিসার্চ, এইসব আকর্ষণীয় কথাগুলো মনকে বেশ নাড়া দিয়েছে জগবন্ধুর, তবু হঠাৎ ওর সঙ্গে চলে গিয়ে ওর বাড়িতে থাকা সেটা কি সম্ভব? শুনতেই বাল্য বন্ধু, সত্যি বলতে তো অজানা অচেনা। যুক্তির বাঁধ দেন জগবন্ধু, বলেন, আরে আমি তো আর একা নই, সঙ্গে তো দুটি ল্যাংবোট আছে। তালুকদার ইতিপূর্বেই জেনেছেন ছেলে দুটো জগবন্ধুর ছেলে নয়, তবু উড়িয়ে দেওয়ার সুরে বলেন, জানি তোমার ছেলেরা আছে তো, সে তো আরও ভালো, বাড়িতে তো ছেলে পেলে নেই, ওই বিরাট বাগান, খোলা মেলা ফলের গাছও বিস্তর, দেখিস ওদের খুব ভালো লাগবে।